পিকনিক করে বাড়ি ফেরার পথে আবারও মদ্যপ অবস্থায় দুরন্ত বাইক দুর্ঘটনায় মৃত এক, গুরুতর জখম আরও এক। প্রজাতন্ত্র দিবসের দিন ফের ধূপগুড়িতে বড় সড় দুর্ঘটনা। এদিনের দুর্ঘটনা ঘটেছে ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি বাজার সংলগ্ন সাউকালাই এলাকায়। জানা যায় যে সন্ধ্যা নাগাদ নাথুয়া থেকে ধূপগুড়িগামী দুটি বাইক দ্রুত গতিতে ডাউকিমারির দিকে আসছিল। স্থানীয়দের দাবি, সেই সময় সাউকালাই এলাকায় দুই বাইকের রেষারেষির জেরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি কোয়াশ ভর্তি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যায় টু টোয়েন্টি পালসার গাড়িতে থাকা দুই যুবক, যাদের মধ্যে একজন ঘটনাস্থলে মারা যায় বলে দাবি স্থানীয়দের। অন্যদিকে আরেকজনের অবস্থা আশঙ্কাজনক থাকে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ পৌঁছে দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায়। পরবর্তীতে অবশ্য গুরুতর জখম রাহুল রায়কে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং আরেক যুবক তপন রায়কে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার জেরে দীর্ঘক্ষণ ধূপগুড়ি থেকে নাথুয়াগামী রাস্তায় যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে ডাউকিমারি ফাঁড়িতে নিয়ে আসে। ফাঁড়ি পুলিশ সূত্রে আরও খবর, আহত যুবকের নাম রাহুল রায় এবং মৃত যুবকের নাম তপন রায়। দুজনের বাড়ি বগরিবাড়ি সংলগ্ন এলাকায়। ঘটনার জেরে প্রচুর মানুষ ভিড় জমায় ওই এলাকায়। ফাঁড়ি পুলিশ সূত্রে খবর, ওই কোয়াশ ভর্তি গাড়িটিকে পরবর্তীতে সিজ করা হয়। দেখুন একবার সেই ছবি public tv bangla পর্দায়।
ঘন্টা আগে এখানে একটা আহ, কোয়াশের গাড়ি এলপি লোড হচ্ছে তো ওদিক থেকে দুটো বাইক এসে আহ, নিজেরাই পিছন দিকে ধাক্কা মেরে একটা ছেলে শুনলাম আহ, মৃত্যু হয়ে গেছে আর একটা হসপিটালে নিয়ে গেল।
কোথাকার ছেলে এবং তাদের নাম জানা গেছে?
এটা এখনো পরিচয় জানা যায়নি।
তারা কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ মদ্য অবস্থায় ছিল আর মদের বোতলও ছিল। হ্যাঁ এইটুকুই শুনলাম ওরা নাথুয়ার দিকে আসছিল।
আচ্ছা তারা কোন দিক থেকে আসছিল? আচ্ছা, নাথুয়া থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল
ধূপগুড়ির দিকে আমি এখানে একটা কোয়াশের আহ, গাড়ি লোড হচ্ছে এটাতেই ধাক্কা মারে। এটাই শুনলাম।
এই মোটামুটি তো কয়টা বাজে টাইম তো ঠিক দেখি নাই, প্রায় ঘন্টা খানেক তো হয়েই গেল মনে হচ্ছে।
হুম
তো ওই দিক থেকে দুইটা গাড়ি আসতেছিল, বাইক মোটামুটি স্পিডই ছিল, আর এইখানে কুয়াশার গাড়িটা লোড হচ্ছিল আর কি। তো গাড়িটা লোডিং মোটামুটি শেষের দিকেই হয়ে গেছিলো, তবে ওরা আর কি বান টান দিবে হয়তো। ওই সময় আর কি এই বাইকগুলো আসার পথে আর কি হয়তো গাড়িটাকে লক্ষ্য করেনি, দাঁড়ানো ছিল। তারপরে দুইটা বাইক একসঙ্গে আসছিল, তো ওই পাশাপাশি লাগিয়ে গেছে ওদের হ্যান্ডেলে হয়তো। লাগার পরে তো একটা গাড়ি আহ, মানে লোক গিয়া পড়লো ইসেতে, বড় গাড়িটাতে ধাক্কা লাগলো, আর একটা এদিকে ছিটকায় পড়লো। তো সাথে সাথেই তো মানে ব্লিডিং শুরু হয়ে গেল। মানে একজন তো ওইখানেই মোটামুটি স্পট ডেড, আরেকজনের হেলমেট পরা ছিল, তো উনি মোটামুটি অসুস্থই আর কি, নিয়ে যাওয়া নিয়ে গেল।
বাইক দুটা কোন দিক থেকে কোন দিকে আসতেছিল?
ওই নাথুয়ার থেকে ধুপগুড়ি দিকে যাচ্ছিল আর কি।
আচ্ছা এই লরিটাকে পার করতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাঝ বরাবর এই যে লরিটা দাঁড়িয়েছিল সেটা কি সেটাই তো সমস্যার কারণ তাই তো?
হুম সমস্যা বলতে এখানে তো কৃষকদের মাল লোডিং হয়, প্রায় সময়ই লোডিং হয়।
হুম হুম
হ্যাঁ।
প্রায় দিনই নিয়ে যায় তো এখন ও তো ওর সাইডেই ছিল এখন বাকিটা তো ইতিহাস হয়ে গেল হ্যাঁ।
হুম। এবার যারা ওই দিক থেকে আসবে তারা তো বাঁ দিকটাকে বেছে নেবে তাই তো এবার সেই দিকটায় যদি গাড়ি দাঁড়িয়ে থাকে তাহলে কি করে যাতায়াত করবে?
হ্যাঁ বেছে নিবে, যেহেতু যেহেতু একটা গাড়ি ওখানে আছে তার মানে ওকে ক্রস করে আসতে হবে।
হুম
গাড়িটা তো রানিং ছিল না, দাঁড়ানোই ছিল ওই হিসাবে ওকে ক্রস করে আসতে হবে, ডান দিকে আসতে হবে।
হুম
তো ওরা দুইটা বাইক একসঙ্গে আসতেছিল, আর হয়তো ওরা ফলো করে নাই ব্যাপারটা যে এখানে গাড়ি দাঁড়ানো ছিল।
অনেকে বলছেন বাইক চালক মদ্যপ অবস্থায় ছিল।
সেটা হয়তো ছিল মানে উনি- যেহেতু মদের বোতলও পাওয়া গেছে এখানে জলের বোতল মদের বোতল ছিল না না, চিনতে পারিনি।
চেনা গেছে কি যারা আহত বা?